ইয়েস, যদি সুযোগ হয় শেখ হাসিনার পক্ষে করব। এই তো ক্লিয়ারলি বললাম যে যদি সুযোগ হয় তাহলে শেখ হাসিনার পক্ষেই লড়াই করব ট্রাইব্যুনালে। ট্রাইব্যুনাল কেন, সব মামলাতেই। রাজনৈতিক নিপীড়ন
শেখ হাসিনা রাজনৈতিক নিপীড়নের শিকার হতে যাচ্ছেন বা হচ্ছে।
শিকার হচ্ছেন। গণগ্রেপ্তার মামলা হলে পর তো গণমামলা হলে পরে গণগ্রেপ্তার হবে, এবং এর ভিকটিম আমিও ছিলাম, এবং সেটাও বললাম যে আমি ভিকটিম ছিলাম এবং আমি বেল পেয়েছি, এবং সেখানে অ্যাটর্নি জেনারেলের office, particularly additional attorney general mister Abdul Jabbar Bhuiyan, তিনি কোর্টে দাঁড়াই বলছেন যে আমাদের কোনো আপত্তি নেই, অর্থাৎ সরকারের কোনো আপত্তি নেই আমি বেল পেলে পরে। তো সেটা আমি কোর্টকে বলছি যে আমিও তো ছিলাম, এ আছে 84-এ, 156 অ্যাকিউজডের ভেতর আমি ছিলাম 180-র ভেতরে 94-এ। তো এই হলো পার্থক্য। তো এখনও যে মামলা কমছে, আমি দৃশ্যমান আমার কাছে না, মামলা চলছে গণহারে এবং একই স্ক্রিপ্ট, চোখ নষ্ট হয়ে গেছে, পা নষ্ট হয়ে গেছে অথবা মারা গেছে একজন, গুলি লাগছে একটা, কিন্তু এর পেছনে শতাধিক 200, 300, 500 লোক ইনভলভ। এটা ওনারাই ব্যাখ্যা দিতে পারবেন ভালো। আমি যেটা বুঝি যে ডক্টর ইউনূস মিনুয়াল বোধহয় রিয়েলাইজ করছেন যে এই সংশোধন টংশোধন এগুলো করা ঠিক হবে না। উনি গতকালকে আমি একটা সোশ্যাল মিডিয়ার দেখলাম, উনি বলছেন যে রাজনৈতিক দল যদি সংস্কার না চায় তাহলে নির্বাচন দিয়ে আমি চলে যাব। আক্ষেপের ইসে শুরু বলুক আর অভিমানের সুরে বলুক, বলছেন এটা, এবং this the reality. এই গভর্নমেন্টের প্রাথমিক দায়িত্ব এবং একমাত্র ডিউটি ইসে নির্বিঘ্নে লেভেল প্লেয়িং ফিল্ডে একটা নির্বাচন দেয়া এবং গণতান্ত্রিক পদ্ধতিতে সেই সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা, নাথিং এলস, নাথিং এলস। এই সরকারের কোনো দায়িত্ব এবং কি বলবো যে রেসপন্সিবিলিটি নাই, লায়াবিলিটিস আছে অনেক। কোথাও কোথাও হচ্ছে বোধহয়, এবং হইলে পরে আমাদের নলেজে আসলে পরে সেটা আমরা আবার কোর্টের আদালতের ইসে আনবো। হচ্ছে, কারণ এত গণহারে হচ্ছে যেটা অকল্পনীয়, অকল্পনীয়। এবং আমার মনে হয় যে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের পরে এবারই সর্বপ্রথম এই গণহারে মামলা হচ্ছে। এখন এইটা ওনারা বলতে পারেন, কারণ ডেটা আমি বলি নাই,
এবার সবচেয়ে বেশি মামলা হয়েছে এবার, কিন্তু এর আগে আমরা দেখেছি যে এর চেয়েও বেশি হয়েছিল আওয়ামী
মামলা হচ্ছে স্বাধীনতার পর।
তাই নাকি?
লীগ সরকার।
আমার জানা ছিল না।
জানা ছিল না, পরিসংখ্যান তো তাই বলে।
না, পরিসংখ্যান যদি তাই বলে 16 বছরে যদি হয় আর এইখানে 3 মাসের, সেইটা কি সেম? ওই পরিসংখ্যানে আনেন।
না, এই 3 মাসে তো রিজন আছে, অনেক বড় ধরনের ম্যাসাকার হয়েছে।
রিজন আছে কি নাই এটা তো আমি বলি নাই। আমি বলছি যে
রিজন থাকলে মামলা হবে না।
সংখ্যাটা 16 বছরে যা হয়েছে 3 মাসে তুলনামূলকভাবে বেশি হয়েছে।
না, মুক্তিযুদ্ধের পর এত বড় ম্যাসাকার তো হয়নি।
এটা তো বড় ধরনেরই হয়েছে, এখানে মামলা হওয়া স্বাভাবিক।
ইয়েস, যদি সুযোগ হয় শেখ হাসিনার পক্ষে করব। এই তো ক্লিয়ারলি বললাম যে যদি সুযোগ হয় তাহলে শেখ হাসিনার পক্ষেই লড়াই করব ট্রাইব্যুনালে। ট্রাইব্যুনাল কেন, সব মামলাতেই। ব্যর্থ কি এখন হয়ে যায় না? আপনি কি মনে করেন মিডিয়ার স্বাধীনতা আছে, গণমাধ্যমের স্বাধীনতা আছে পূর্ণমাত্রায়? Not at all, I don't believe it. এই তো বললাম যে আজকে যা বলে গেছে এটাই পুরোপুরি আসে কিনা সন্দেহ আমি, তারপরেও এরা রিকোয়েস্ট করছে দেখে আমি আসলাম। হ্যাঁ, এবং আমি চাই না যে আপনারা বিপদে পড়েন। তো আমি আবারও বলি, আমি আছি নিপীড়িতর পক্ষে অলওয়েজ।
না না না, আপনার কাছে কি মনে হয় যে
হ্যাঁ, অবশ্যই অবশ্যই রাজনৈতিক নিপীড়ন
শেখ হাসিনা রাজনৈতিক নিপীড়নের শিকার হতে যাচ্ছেন বা হচ্ছে?
শিকার হচ্ছে।
হচ্ছে?
ধন্যবাদ।